হ্যালো ভিউয়ার্স, চলে আসছি আমার সবার প্রিয় চয়েস ফেয়ার শপ থেকে। দেখেন আজকে চমৎকার একটা জমজম লোনের চমৎকার একটা ডিজাইন আজকে চলে আসছে। এটা হচ্ছে জমজম লোনের কালেকশনটা, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুল হাতা, খুবই নাইস কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, দেখেন খুবই চমৎকার সালোয়ার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, খুবই চমৎকার একটা ওড়না। এই দেখেন এটা আরেকটা কালার, চারটা কালার আসছে জমজম লোনের। এই কালারটা দেখেন, এই ডিজাইনটা অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম নামাজি ওড়না, দেখেন নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন অসম্ভব সুন্দর ওড়নাটা, নামাজি ওড়না। আমরা এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুপারহিট, আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, প্রত্যেকটা সুপারহিট জমজম কালেকশন। আর জমজমটা সবচেয়ে কম প্রাইসে দিব মাত্র ছয়শো আশি করে, মাত্র ছয়শো আশি করে জমজম। দেখেন অল বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এত ভালো জমজম আর কোথাও পাবেন না ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার জমজম কালেকশন। এই দেখেন এই যে হচ্ছে আরো বান্ডিল বান্ডিল জমজম কিন্তু চলে আসছে, দেখেন বান্ডিল বান্ডিল জমজম কিন্তু অলরেডি চলে আসছে। এই দেখেন কত জমজম। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।